বাসায় জাদু টোনা থাকার ৭টি লক্ষণ আছে। আপনার বাসার ভিতরে জাদু টোনা আছে কিনা কিভাবে আপনি বুঝবেন? হে আল্লাহ তাআলার বান্দা, যেই ঘরের ভিতরে আপনি বসবাস করেন, যেই ঘরের ভিতরে আপনি থাকেন, এই ঘরের ভিতরে জাদু টোনা আছে কিনা কিভাবে আপনি বুঝবেন? এই ৭টা সিমটম, ৭টা আলামত যদি আপনার ঘরের ভিতরে বহির্প্রকাশ হয়, এই ৭টা আলামত যদি দেখা দেয়, তাহলে বুঝতে হবে যে আপনার ঘরের ভিতরে জাদু টোনা করা আছে, আপনার ঘরের ভিতরে তাবিজ তোমার করা হয়েছে, যাতে করে আপনার ঘরের কোনো মানুষ যেন স্বাবলম্বী না হতে পারে, কোনো মানুষ যেন এস্টাবলিশ না হতে পারে, কোনো মানুষ যেন ভালো একটা অবস্থানে যেন পৌঁছতে না পারে। আজকে জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, তাবিজের হার এত পরিমাণে বেড়েছে, আপনি জানেন কেন বলছি জানেন? কারণ এগুলা কাজ তো করি, সেই জন্য এত পেশেন্ট, এত মানুষ ফোন দেয়া বলে, হুজুর অভাব তো দূর হয় না, হুজুর ঘরে ক্রাইসিস তো দূর হয় না, হুজুর ঘরে এই সমস্যা সেই সমস্যা, হুজুর মাসে 50,000 টাকা ইনকাম করে বরকত নাই। এই কারণটা কেন হচ্ছে, কিসের ভিত্তিতে কারণগুলা দেখা দিচ্ছে, এই বিষয়টা যদি আমরা না জানি, তাহলে আজীবন আমরা কখনো শান্তি তালাশ করলেও শান্তি পাবেন না। হে আল্লাহ তাআলার বান্দা, যে বাসার ভিতর আপনি আছেন, এই বাসা জাদু টোনা আছে কিনা যদি বোঝার ৭টা লক্ষণ আছে। এই লক্ষণগুলো আপনি শোনেন, বোঝার চেষ্টা করুন, তারপরে যদি আপনি এটার সমস্যার সমাধান কোথায় আছে সমাধান আপনি বের করতে পারবেন। তো এক নম্বর হচ্ছে বাসার ভিতরে জাদু টোনা থাকার যে লক্ষণগুলো আছে, এক নম্বর হচ্ছে আপনি দেখবেন বাসায় এক নম্বর যে লক্ষণ, ঝগড়াঝাটি লেগেই থাকে, মানে কোনো কথা নাই বার্তা নাই, এমন কথা বললাম না যে কথা বলে ঝগড়া হওয়ার কথা, এই সিমটম ছোটখাটো কথা নিয়ে এত বড় বড় ঝগড়া লেগে থাকে। স্বামী তার স্ত্রীর সাথে ঝগড়া লেগে থাকে, স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া লেগে থাকে, সন্তানগুলা তার বাবার সাথে ঝগড়া। আরে আগে তো এমনটা ছিল না। আর কয়েকদিন যাবৎ একজন আরেকজনকে দেখতে পারে না, হিংসা বিদ্বেষ, মানে ঘরের ভিতরে একটা দলাদলি হয়ে গেছে, মানে কিছু হইলেই ঝগড়া, কিছু হইলেই ঝগড়া। এর মানেই হচ্ছে যে আপনার ঘরে জাদু টোনা করা হয়েছে। তা না হলে যেই কথা নিয়ে কখনো ঝগড়া হওয়ার কথা ছিল না, সেই কথা নিয়ে কেন ঝগড়া হচ্ছে? আপনাদের এমন কিছু শত্রু আছে যে শত্রুগুলা চাই না যে আপনারা ভালো একটা অবস্থানে পৌঁছে যান। আজকালকে মানুষ আপনাকে হাতে না মেরে বাতে মারে, কবিরাজের শরণাপন্ন হয়, আর ওই সমস্ত বন্ড কবিরাজগুলা কুফুরি করে আপনাদের সংসারটাকে 12টা বাজায় দিচ্ছে।
এক নাম্বার হলো বাবা, যেই ঘরের ভিতরে আপনি বসবাস করেন, যেই ঘরের ভিতরে আপনি থাকেন, যদি আপনি দেখেন যে আসলে সাধারণ একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি লেগে থাকে, এমনকি স্বামী আর স্ত্রী একে অপরের সাথে ঝগড়া, সন্তানগুলাও মার সাথে ঝগড়া, সন্তানগুলাও বাবার সাথে ঝগড়া, যদি এমনটা যদি দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে জাদু টোনা করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই জাদু টোনা দূর না করবেন ততক্ষণ পর্যন্ত এই ঘরের ভিতরে শান্তি আসবে না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অসুস্থতা লেগেই থাকে। আরে কি বলেন আপনি হুজুর, আপনি জানেন কয়েকদিন আগে মাকে হসপিটাল থেকে নিয়ে আসছি, এখন দেখি আমার নিজের মেয়েটা অসুস্থ হয়ে গেছে। নিজের মেয়েটা সুস্থ হয়েছে, এখন দেখি আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে। স্ত্রী সুস্থ হয়েছে, এখন আমি নিজেই অসুস্থ হয়ে গেলাম। হুজুর আল্লাহর কসমকে বলি, 50,000 টাকা ইনকাম করার পরে 50 টাকাও আমার থাকে না। এই অসুস্থতার পেছনে খালি দিন কাল অতিবাহিত করতেছি। বাবা, এমনটা যদি হয় তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে বাসায় জাদু টোনা আছে। একজন অসুস্থ হইলে আরেকজন, মানে একজন ভালো হইলে আরেকজন, একজন ভালো হইলে আরেকজন, এমনটা অসুস্থতাই খালি দিনকাল অতিবাহিত করেন। এই টাকা পয়সা যা ইনকাম করেন সব অসুস্থতার পেছনে শেষ, ডাক্তারের পেছনে শেষ। এটা হলো দুই নাম্বার সিমটমগুলা কিন্তু আমি বলছি, মনোযোগ সহকারে এগুলা শুনেন এবং যদি বাসার ভিতরে যদি এমন অবস্থা থাকে তাহলে আজই পরিবর্তন করুন, কোনো একজন ভালো আলেমের শরণাপন্ন হন, হুজুর আমার ঘরটাকে পবিত্র করে দেন, ঘরটাকে আপনি জাদু টোনা মুক্ত করে দেন, তাহলে দেখবেন বাবা আপনার কম টাকার ভিতরে কি পরিমাণ শান্তি, কি পরিমাণ রহমত, কি পরিমাণ বরকত আমার আল্লাহ আপনার ঘরের ভিতরে নাজিল করেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ইনকামে বরকত নাই। ইনকাম করেন কিন্তু বরকত নাই, মানে অনেক টাকা ইনকাম করেন। অনেকে বলে হুজুর আমার ঘরের ভিতরে আমরা 5 ভাই ইনকাম করি, একই সাথে থাকি, কোনো বরকত নাই। বাবারে আপনারা 5 ভাই কেন, 10 ভাই ইনকাম করলেও বরকত হবে না। কারণ আপনার ঘরের ভিতরে এমন কিছু করে রাখছে, মনের ভিতরে শান্তি না থাকলে আপনার কি আর শান্তি লাগবে বলেন তো আপনার? তাহলে 3 নাম্বার হলো ইনকামে বরকত হবে না, খাবারে বরকত হবে না, চলাফেরার মাঝে বরকত হবে না, ওঠা বসার মাধ্যমে বরকত হবে না, ঘুমের মাধ্যমে বরকত হবে না, শুধু বরকত হবে না, বরকত হবে না। বাবানি যতক্ষণ পর্যন্ত এই বাসার ভিতর থেকে জাদুর আসর দূর না করবেন ততক্ষণ পর্যন্ত এই ঘরের ভিতরে কখনো শান্তিও লাগবে না।
এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে একের পর এক বিপদের সম্মুখীন হওয়া। একটা বিপদ দূর হয়েছে আর একটা বিপদ, আর একটা বিপদ দূর হয়েছে আর একটা বিপদ। মানে বিপদ আপনি যতই চেষ্টা করেন বিপদ আপনাকে ছাড়ে না। আপনি চাচ্ছেন শান্তি, কিন্তু শান্তি আপনাকে ধরা দেয় না, একের পর এক অশান্তি আপনাকে লেগেই রাখছে, বিপদ আপনার কাছ থেকে দূর হয় না। এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে বাসায় প্রাপ্ত বয়স্কদের বিবাহ না হওয়া। মেয়েটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, এই আল্লাহ তাআলার বান্দা, ছেলেটাও বিবাহের উপযুক্ত হয়ে গেছে, বিবাহ হয় না। মেয়েটার চেহারা অনেক সুন্দর হুজুর। অনেক মহিলা আছে আমাকে বলো, হুজুর আমার মেয়েটা অনার্স কমপ্লিট করেছে, আমার মেয়ের চেহারাটা অনেক সুন্দর। হুজুর আপনি জানেননি আমার মেয়ের চেহারাটা সুটাম দেহের অধিকারী, অনেক লম্বা আছে, স্মার্ট আছে, কিন্তু তারপরও কেন জানে আমার মেয়ের বিবাহ হয় না। আমি বললাম, গমা আপনার বাসাটাকে আপনি চেঞ্জ করুন, বাসাটাকে আপনি পরিবর্তন করুন। হুজুর বাসা কিভাবে পরিবর্তন করব? আমি তখন বললাম, মাগো আপনার বাসায় যদি জাদুগ্রস্ত থাকে, বাসায় যদি জাদু টোনা থাকে, আপনার মেয়েটাকে বিবাহ দিতে পারবেন না। এই জাদু টোনার আসরগুলা দূর করতে হবে। এই আল্লাহ তাআলার বান্দা, এইরকম একটা পেশেন্ট যখন আমাকে যখন বারবার বারবার যখন বিরক্ত করলো, এক পর্যায়ে আমাকে বলতেছেন, হুজুর আমার ঘরটাকে আপনি নিজেই পবিত্র করে দেন, আমার ঘরটাকে বাসা, আমার ঘরটাকে জাদুমুক্ত করে দেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম কে বলি রে বাবা, আমি যখন এই কাজটা যখন আমি করে দিয়েছি, কয়েক মাস পরে, 3-4 মাস পরে মহিলাটা আমাকে আবারও ফোন দিয়ে বললেন, হুজুর আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার মেয়েটাকে বিবাহ দিয়েছি। আমাকে কাজ করার সময় আমাকে হাদিয়া দিয়েছেন, যখন কমপ্লিট হয়েছে ভালো মানের হাদিয়া আমাকে দিয়েছেন। যাই হোক, আমি হাদিয়ার পাগল না, আমি টাকার পাগল না। একটা মানুষ সুখে থাকুক, একটা মানুষ শান্তিতে থাকুক, একটা মানুষ ভালো একটা অবস্থানে যাক, এটা আমি চাই। কোনো হিংসা করে কোনো লাভ নাই। আমি কেন হিংসা করব? আমার আল্লাহ আপনাকে দিতে চাই, আমি কেন হিংসা করব? আর আল্লাহ পাকের কাছে কি কোনো জিনিসের অভাব আছে? তাহলে আপনি কেন হিংসা করবেন? এই জন্য জাদুর আসরগুলা বাসা থেকে দূর করতে হবে। এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে ব্যবসায় অনাকাঙ্ক্ষিত লস খাওয়া। এমন ব্যবসা করেন যে ব্যবসা লস খাওয়ার কথা না, কিন্তু এই ব্যবসা আপনি লস খাইতেছেন, ব্যবসায় উন্নতি হবে না।
এমন ব্যবসা আপনি করেন যে ব্যবসা আপনি 20 বছর 25 বছর ধরে আপনি ব্যবসা করেন, কখনো আপনি লস খান না, শুধু লাভ আর লাভ, শুধু লাভ আর লাভ। কিন্তু বাবারে, যখন আপনার বাসায় যখন জাদুগ্রস্ত করা হবে, বাসায় যখন জাদু টোনা থাকবে, তখন আপনি দেখবেন হঠাৎ করে আপনার ব্যবসায় লস হয়ে যাবে। এর মানে হলো আপনার ঘরটাকে পবিত্র করতে হবে, তা না হলে সমস্যা হয়ে যাবে। সর্বশেষ 7 নম্বর হচ্ছে বাসার ভিতরে আসলে অস্থিরতা কাজ করে। বাহিরে অনেক ভালো, অনেক শান্তি লাগে, যখন বাসায় ঢোকেন শরীরটা বার হয়ে যায়, মানে অস্থিরতা কাজ করে। এমন যদি দেখেন এই 7টা সিমটম, 7টি আলামত যদি আপনি দেখেন, তাহলে বুঝতে হবে যে বাবা আপনার ঘরটাকে আপনি সুস্থ করতে হবে, ঘরটা অসুস্থ হয়ে আছে, ঘরটাকে পবিত্র করতে হবে, জাদুমুক্ত করতে হবে। তা না হইলে একের ওপর এক।